উপস্থিত আছেন দূর দূরান্ত থেকে যুব অধিকার পরিষদের তৃণমূলের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন অত্র এলাকার জ্ঞানী গুণী ও সম্মানিত ব্যক্তিবর্গ। আমি সবাইকে জানাই সাবেক বিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি বিপি নুরুল হক নূরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই প্রোগ্রাম থেকে সম্মান জ্ঞাপন করছি চব্বিশের গণ অভ্যুত্থানে যারা জীবনের মায়া ত্যাগ করে শহীদ হয়েছে এবং আজকে আমাদের এই প্রোগ্রামে দাঁড়িয়ে কথা বলার মতো সুযোগ করে দিয়েছেন চট্টগ্রামের প্রথম শহীদ শহীদ ওয়াসিম সহ বীর শহীদ ভাইদেরকে। আজকের এই প্রোগ্রামে দাঁড়িয়ে সম্মান জ্ঞাপন করছি যারা দুই হাজার আঠারো সাল থেকে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বিপি নুরুল হক নূরের নেতৃত্বে জীবনের মায়া ত্যাগ করে স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী স্বৈরাচারের চোখে চোখ রেখে, পুলিশ বাহিনীর চোখে চোখ রেখে যারা জীবনের বাজি রেখে বিগত দিন সফল করেছেন এবং দেশের আঠারো কোটি মানুষের ভোটাধিকার অধিকার রক্ষা করতে গিয়ে যারা সারা বাংলাদেশে এবং চট্টগ্রামের যুব সমাজও পাশে ছিলেন, তাদের প্রতিও সম্মান জ্ঞাপন করছি। চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি আমরা দেখেছি যুব অধিকার পরিষদ তাদের কৃতিত্ব, তাদের অবদান সব সময় অব্যাহত রেখেছে। প্রিয় ভাইয়েরা, চব্বিশের এই গণ অভ্যুত্থানে প্রায় দুই হাজার শহীদ হয়েছে এবং বাইশ হাজার অঙ্গহানি হয়েছে। দেশের বিভিন্ন জায়গায় দশ হাজার নেতা কর্মী তাদের বিনা অপরাধে তারা জেল খেটেছে। আমরা হয়তো আশা অনুযায়ী নতুন বাংলাদেশ পাইনি, তবে এতটুকু বলতে চাই, বন্দর থানা যুব অধিকার পরিষদের আজকের এই প্রোগ্রাম প্রমাণ করে পরিবর্তনের সূচনা শুরু হয়েছে। আজ থেকে বিগত দুই বছর আগেও আমরা এইভাবে স্বপ্ন দেখিনি যে আমরা এই খোলা আকাশের নিচে এইভাবে কথা বলতে পারবো। প্রস্তুতি নিতে হবে, আপনারাও এই ধরনের একটা প্রোগ্রাম আয়োজন করবেন। প্রিয় এলাকাবাসী, বিগত দিনে আপনারা অনেক শুভাকাঙ্ক্ষী সমাজ সেবক।
পেয়েছেন, হয়তো আশা অনুযায়ী আপনারা পান নাই। আপনাদের বলে দিতে চাই, সত্যিকারের দেশপ্রেমিক এবং আপনাদের কল্যাণের জন্য সব সময় এই বন্দর থানা যুব অধিকার পরিষদের পাশেই থাকবেন এবং আপনারা তাদেরকে পাশে রাখবেন। যুব অধিকার পরিষদ বন্দর থানাকে বলবো, আপনারা প্রতিটি গ্রামের মহল্লায় অলিতে গলিতে বিপিন নুরুল হক নূরের বার্তা এবং সংগঠনের দাওয়াত আপনারা পৌঁছে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।